মিষ্টি পানের বাজার হলেও দাম কিন্তু মিষ্টি না। প্রিয় দর্শক, চলে আসলাম কক্সবাজারের লিং রোড পানের বাজারে, যেখানে মিষ্টি পান বিক্রি হচ্ছে। বাজারের সেরা সেরা যে পানগুলো আজ বিক্রি হচ্ছে, তাও কিন্তু বিক্রেতারা অসন্তুষ্ট, কারণ আগের তুলনায় বর্তমান বাজারে যে পরিমাণ দাম কমেছে, এতে মানুষ ব্যবসা করে যেমন আরাম পাচ্ছে না, তেমন এই খ্যাতগুলো করে কিন্তু বরের পানের বরজগুলো করে কিন্তু তা তেমন টেস্ট পাচ্ছে না। যেভাবে খরচ হচ্ছে ঠিক সেভাবে ইনকামগুলো কিন্তু তারা পুষিয়ে তুলতে পারছে না। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বিশাল এই পানের আড়তে পান বিক্রি হচ্ছে দেদারসে। তবে বৃষ্টির কারণে অনেকটাই বেগ পেতে হচ্ছে। তবে যারা পান বিক্রেতা রয়েছে তারা কিন্তু পান বিক্রি করে যাবেন। বিশাল আকারের পানের বিড়া দেখতে পাচ্ছেন, যেভাবে সুন্দর করে গুছিয়ে পানের আহ বিড়াগুলো রাখছেন আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পানের বরজ থেকে আহ ভেঙে এখানে বাজারে তুলেছে। কিন্তু পানের যে খরচ, সে খরচ আসলে এখানে বিক্রি করে তারা পুষিয়ে পারে পোষাতে পারে না। তারপরেও এই ব্যবসা যারা করছেন তারা তো ব্যবসা করতে হবে, তাদের এটি পেশা। এই পেশা তাদের এর বাইরে আর কোনো কাজ না থাকায় তাদের কম মূল্য কম হলেও এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। তবে তারা অনেকেই অভিযোগ করেন বাজারের যে ধস, এই ধস কাটিয়ে তোলা সরকারের দায়িত্ব। সরকার যদি চেষ্টা করে পানের এবং লবণের দাম অনেকটাই বৃদ্ধি করা সম্ভব হয়, কিন্তু সরকার এদিকে কোনোভাবে এখনো পর্যন্ত নজর না দেয় পানের এভাবে ধস নেমেছে। পানের ধস নামা মানে ব্যবসা বাণিজ্য যারা করে, পানের ব্যবসা যারা করে তাদের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এই পানের বরজগুলো যারা করে তাদের ক্ষতি যেমন হচ্ছে, তেমনি যারা বিক্রি করছেন তাদেরও কিন্তু অনেক সস্তায় কিনে সস্তায় বিক্রি করতে হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে কতগুলো পান এই বাজারে উঠেছে। এই বাজারে সেরা সেরা পানের বিড়াগুলো বিক্রি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানুষের ভিড়ে আজ দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের লিং রোড কাঁচা বাজারের উপরে গড়ে ওঠা পানের বাজার। এখানে আহ দিনের বেলায় এই পানের বাজারটি বসে। আপনারা যারা নিকটস্থ যারা এই বাজার থেকে পান কিনতে চান তারা অবশ্যই দিনের বেলায় যোগাযোগ করে আসতে পারেন এই পানের আড়তে। পানের আড়তে অসংখ্য প্রচুর পরিমাণ সস্তা দামে পান বিক্রি করা বিক্রি করা হচ্ছে। আপনাদের পছন্দের পানগুলো আপনাদের দামে দাম অনুযায়ী এখানে থেকে কেনাকাটা করতে পারেন। সো চলে আসুন কক্সবাজারের লিং রোডে। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের এই বাজারে কিভাবে পানের বিড়াগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে। পানের এই আড়ত থেকে আবার পানগুলো নিয়ে যাবে চট্টগ্রাম বা বিভিন্ন জেলায় বা বিভিন্ন এলাকায়, আর এখান থেকে বিক্রি করার পর তারা বাড়িতে ফিরে যাবেন, এটি আমরা দেখতে পাচ্ছি। তবে বাজার যেহেতু বিশাল আকারের, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পান উঠেছে, সেটিও দেখতে পাচ্ছি। তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দায়িত্বশীলরা যদি চেষ্টা করে পানের দাম হয়তো বৃদ্ধি করা সম্ভব, নয়তো এই ব্যবসা বিলুপ্ত হবে।